হ্যালো বন্ধুরা, তো আমি আবার আজকে আপনাদের সামনে আর একটা নতুন ডিভাইস নিয়ে চলে এসেছি। এই যে একটা নতুন ডিভাইস, আর আজকের এই ডিভাইসটা আমি আপনাদের সামনে আনবক্সিং করব, আর আমি বলবো যে এই ডিভাইসটা আপনাদেরকে কেনা উচিত কিনা। এমনিতে এই ডিভাইসটা ভীষণভাবে জরুরি, কারণ চলছে জানুয়ারি, আর আপনারা জানেন জানুয়ারি মাসে হাড় কাঁপানো ঠান্ডা পড়ে। তো চলুন লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর এটা আপনি কিনতে পারেন, আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো। প্লাস এটা কিনলে আপনার কী উপকার হবে সেটাও আপনি জানতে পারবেন এই ভিডিওতে। আর যদি আপনারা আমার পেজটা এখনও ফলো না করে থাকেন তো ফটাফট ফলো করবেন। তো চলুন স্টার্ট করা যায়। সো welcome back. তো আমি এই যে খুলছি, এই হচ্ছে আমার প্যাক, আর এর মধ্যে যে ডিভাইসটা আমি নিয়ে এসেছি এটা হচ্ছে room heater. হ্যাঁ, এটা হচ্ছে room heater. তবে এটা room heater আপনার কতটা আপনার জন্য উপকারী হবে সমস্ত কিছু আমি বলবো। নর্মালি মার্কেটে আপনি অনেক হিটার আপনি পেয়ে যাবেন, দাম শুরু হয় এক হাজার টাকা থেকে। এক হাজার টাকা থেকে শুরু করে যত উপরে উঠবেন তত দাম বেশি হবে। কিন্তু সেই সমস্ত রুম হিটারগুলো নিলে পরে আর এটা নিলে পরে কি পার্থক্য? ফার্স্ট, এটার দামটা অনেক কম। দ্বিতীয়, এটা চারশো ওয়াটের। চারশো ওয়াট মানে এটা ইলেকট্রিক কনজিউম অনেক কম করবে। নর্মালি মার্কেটে যে সমস্ত হিটারগুলো আছে সেগুলো বারোশো থেকে দু হাজার ওয়াটের মতন হয়ে থাকে, অর্থাৎ বারোশো থেকে স্টার্ট, বারোশো ওয়াট থেকে শুরু হয়ে আরও বেশি, মানে মিনিমাম দু হাজার ওয়াট। তো দু হাজার ওয়াট যদি আপনি একটা কোনো ইলেকট্রিক ডিভাইসকে যদি আপনি চালান এক ঘন্টা, তাহলে আপনার বিল উঠবে টু ইউনিটস। দুটা মানে টু ইউনিটস যদি আমরা পাঁচ টাকা করে ধরি তাহলে দশ টাকা এক ঘন্টাতে। পাঁচ ঘন্টা যদি ইউজ করে থাকেন তাহলে পঞ্চাশ টাকা পাঁচ ঘন্টাতে। সেটা যদি তিরিশ দিন আপনি ইউজ করে থাকেন তাহলে পনেরোশো টাকা। কিন্তু এই যেটা আপনি দেখছেন এটা হচ্ছে চারশো ওয়াটের, ভীষণ একটা হালকা এবং খুব যে একটা বেশি তা না, তবে এটা একটা আপনার ঘরটাকে একদম যে ভীষণ গরম করে দেবে সেটা না, আমি আপনাদেরকে বলবো না, কিন্তু একদম খুব ঠান্ডা যে কনকনে ঠান্ডা ভাবটা থাকে সেই ভাবটাকে দূর করে দেবে। এটা একদম ভীষণভাবে আপনার একটা ছোট্ট একটা ডিভাইস, প্লাগ অ্যান্ড প্লে, মানে এই আপনি লাগাবেন আপনার হোল্ডারে, লাগানোর সাথে সাথেই আপনার এখানে একটা সুইচ দেওয়া হয়েছে, এই সুইচ অন অফ সুইচ করবেন। তার উপরে এখানে আপনার একটা মিটার দেওয়া হয়েছে, এখানে এলইডি একটা মিটার আছে যেখানে আপনি টেম্পারেচারটাকে কন্ট্রোল করতে পারবেন। সমস্ত কিছু আমি দেখাবো এই ভিডিওতে। এখানে আপনি টেম্পারেচারটাকে কন্ট্রোল করতে পারবেন এবং টেম্পারেচারটাকে কন্ট্রোল করে আপনি রুমের টেম্পারেচারটাকে বাড়াতে কমাতে পারবেন। মানে এটাতে আপনি মিনিমাম তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আপনি ম্যাক্সিমাম এটাতে আপনি থার্টি টু ডিগ্রি সেন্টিগ্রেড আপনি করতে পারবেন। মানে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শুরু করে থার্টি টু ডিগ্রি সেন্টিগ্রেড আপনি এটাতে করতে পারবেন। এখানে একটা এলইডি দেওয়া হয়েছে এবং এটা সত্যি মানে খুব হালকা। এবং এটা যে সবথেকে বড় জিনিসটা হচ্ছে কি যে এটার ইলেকট্রিক কনজিউম যেটা হয়, ইলেকট্রিক কনজিউমটা খুব কম হয়। অর্থাৎ এটা যদি আপনি এক ঘন্টা চালান, এক ঘন্টা যদি আপনি চালান, তাহলে এটাতে যে ইলেকট্রিক হবে, মানে কনজিউম করবে, যে বিলটা আপনার আসার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে আপনার কি পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ আপনার এই মানে আপনার ইউনিট, পয়েন্ট ফাইভ ইউনিট এক ঘন্টাতে হবে। তাহলে আপনি এটা যদি দশ ঘন্টা ইউজ করেন তাহলে কত হতে পারে, পয়েন্ট ফাইভ ইন্টু টেন করে দেন আপনি, তাহলে আপনি পেয়ে যাবেন। তো আমি ধরে নিলাম আমি তিন ঘন্টা করে চালাবো, তো আমি ধরে নিচ্ছি এক ঘন্টাতে পয়েন্ট ফাইভ হলে প্রতিদিন তিন ঘন্টা যদি হয়, তাহলে আমি ধরে নিলাম এটা টু ইউনিট, টু ইউনিট আপনার যদি প্রতিদিন হয়, দশ টাকা করে যদি ইউনিট হয় তা আপনার কুড়ি টাকা, এবং মাসে আপনার কত হচ্ছে ছশো টাকা। তাহলে যেখানে বিলটা আসছিল পনেরোশো টাকা, সেখানে বিলটা আসছে ছশো টাকা। তাহলে এবার এটাকে আমি আপনাদের সামনে কানেক্ট করে দেখাই, প্লাগে লাগিয়ে দেখাই, চলুন। সো এইবার আমি লাগাচ্ছি। তো এইভাবে আপনি আপনার লাগিয়ে দেবেন আপনার ঘরে। আর যেই সুইচটা দেওয়া হবে, দেওয়ার পর আপনি এই যে দেখুন, আমি এই মুহূর্তে চালানোর সঙ্গে সঙ্গেই এখানে এলইডি আমার দেখা যাচ্ছে, এলইডিতে টেম্পারেচারটা দেখতে পাচ্ছেন। এবার টেম্পারেচারটা আপনি এখানে বাড়াতে পারবেন। ছাব্বিশ হয়ে গেল, সাতাশ হয়ে গেল, আঠাশ হয়ে গেল। আর এইভাবে আপনার বেডের সামনে আপনার যে বেড আছে সেই বেডে আপনি লাগিয়ে দিলেন, পুরো ঘরটা ধীরে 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 আপনার গরম হয়ে যাবে। এখানে উপরে টেম্পারেচার আছে। যদি বলেন যে আপনি ফ্যানটাকে আরও বেশি স্পিড করবেন, এখানে স্পিড বাড়ানো কমানো যায়। স্পিডটা আমি এখানে কমিয়ে দিয়েছি, দেখুন। এবার স্পিডটা আপনি কমাতেও পারেন, বাড়াতে পারেন। এতে কি হবে, খুব তাড়াতাড়ি আপনার ঘরটা গরম হবে এবং আপনি আরাম বোধ করবেন। তো জানুয়ারি মাস মানেই বুঝতে পারছেন হাড় কাঁপানো ঠান্ডা। আর এই হাড় কাঁপানো ঠান্ডাতে যদি হাড় কাঁপানো বিল আসে, ইলেকট্রিক বিল, তাহলে কি করবেন? তো এই ডিভাইসটা আপনারা কিনতে পারেন। এটার দাম পড়েছে মাত্র সাড়ে সাতশো টাকা। সাড়ে সাতশো টাকায় আপনি এই জিনিসটা কিনে আপনি আপনার ঘরটাকে গরম করতে পারবেন। Welcome back বন্ধুরা। তো এই ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে জানাবেন। আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে যদি দেখে থাকেন তো ফেসবুকে আমাদের পেজটাকে ফলো করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি ডিভাইসের সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।